ব্যাপক আমদানি পেঁয়াজের পাইকারি বাজারে এবং কিছুটা কমতে দিক রয়েছে পেঁয়াজের পাইকারি বাজার দর। আজ 21শে নভেম্বর 2025 রোজ শুক্রবার আমরা আছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকালের থেকেই হাটে এতটাই আমদানি, পেঁয়াজের নামানোর জায়গা পর্যন্ত নেই। তবে বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ তা জানিয়ে দেবো। যে সকল প্রান্তিক চাষিরা এখন পর্যন্ত পেঁয়াজ বেচা কেনা করছে তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ সর্বনিম্ন পাইকারি বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।
500।
তাহিরপুরি তো না?
হ্যাঁ,
তাহিরপুরি মোটামুটি ভালো একটা ক্যাটাগরি। এখন পর্যন্ত কিন্তু চকচক ঝকঝক করছে পেঁয়াজটা। আচ্ছা, ব্যাপারী কত হলো?
400,
কত?
2400।
3400। আর এটা তো পাবনার পেঁয়াজ, অরিজিনাল তাহিরপুরি।
হ্যাঁ, তারপর
তাহিরপুরি 3400 বলছে।
হ্যাঁ, 2 মণ।
তো হাটে কয় মণ পেঁয়াজ আনলেন? 2 মণ। আর দরদাম চলছে।
3100।
আচ্ছা, এই বাজার অবস্থা দেখে চাইলেন কত?
চাচ্ছি তো 4000।
আজকের এই বাজার অবস্থা কেমন? গত সেক্ষেত্রে আজকে একটু বাজার কম মনে হচ্ছে।
বাজার কম আজ, বাজার কম, বাজার কম।
এটা গুটি পেঁয়াজ না?
হ্যাঁ,
এটা কিন্তু বেসন পেঁয়াজ, যা কিন্তু এখন নিচে লাগাই কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজ লাগানো হচ্ছে। এটার বাজার অবস্থা কেমন?
3000।
3000। ভাইজান এটা কত হলো?
3300।
এটা কিন্তু একটু মাজরা সাইজ, আমি সাইজটা দেখাই।
মাজরা।
এটা কিন্তু দেশাল তাহিরপুরি তো ভাইজান না?
হ্যাঁ,
তাহিরপুরি। তো কয় মণ পেঁয়াজ আনলেন হাটে আজকে?
2 2.25 মণ।
2.25 মণ আর কি, 2 মণের একটু বেশি।
হ্যাঁ,
দেশাল তাহিরপুরি জাতের পেঁয়াজ, যদি একটু সাইজটা কালো হয়ে গেছে বা পছন্দ হয় না কিন্তু।
দাম এখনো বলে নাই, কেবল এই মাত্র
মাত্র আসছেন না? কয় মণ পেঁয়াজ আনলেন?
দুধ আনছি 2 মণ 10 কেজি।
2 মণ 10 কেজি। আর কি দরদাম হচ্ছে কেবল?
কেবল দরদাম হচ্ছে, কেবল না বাইলে মার।
ও, এটাও তো তাহিরপুরি না? এটাও তাহিরপুরি। আর যাই হোক, এটা কিন্তু 34-35 এরকম দরদাম হচ্ছে। আর 34-35 দরদাম হচ্ছে এটা না? মানে সর্বোচ্চ 36 বলছে। আচ্ছা, তো হাটে কয় মণ পেঁয়াজ আনলেন আজকে?
হাটে আমার
মন দুই 3।
বা বাজার অবস্থা কেমন দেখছেন আজকে?
বাজার নরম, কম হ্যাঁ, বাজার ভালো নয়।
আজকে একটু কম। ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট একদম সকালে হাট, সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি। এখন পর্যন্ত যেন হাটে পেঁয়াজ নামানোর জায়গা পর্যন্ত নেই। তবে হাটে এখন পর্যন্ত রানিং বাজার রয়েছে 35, 36, 37 এবং 38, 39 কিন্তু মাথা রয়েছে এবং সর্বনিম্ন কোয়ালিটির পেঁয়াজ বিক্রি হচ্ছে 3000 থেকে 3300 টাকা পর্যন্ত। আপনার এলাকার বাজার কেমন রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।